মহালয়ার দেবী হওয়ার আগেই হাসপাতালে মোহনা, কি হলো অভিনেত্রীর? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Mohana Maiti মানেই গৌরী, প্রতিটি চরিত্রে নিজেকে ভেঙে গড়ে নিয়েছেন তিনি। আর এবার আরও বড় চমক, দুই হাজার পঁচিশের মহালয়ার দেবী রূপে তাকে দেখার কথা ছিল, তবে ঠিক মহালয়ার প্রস্তুতির মাঝেই ভক্তদের জন্য এলো দুঃসংবাদ। বর্তমানে অভিনেত্রী তুই আমার হিরো ধারাবাহিকে রুবেলের বিপরীতে অভিনয় করছে। শুটিং এর মাঝেই হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন মোহনা। সূত্র বলছে, কয়েকদিন ধরেই শারীরিকভাবে অসুস্থ ছিলেন তিনি, কিন্তু বিশ্রাম না নিয়ে মহালয়ার প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন। চোখে মুখে ক্লান্তির ছাপ, দুর্বলতা এতটাই বেড়ে গিয়েছিল যে হঠাৎ করেই শারীরিক অবস্থার অবনতি ঘটে। চিকিৎসকরা জানিয়েছে, সতর্কতা অবলম্বন না করলে ভবিষ্যতে বড় বিপদ হতে পারে। এখন সকলেই চাইছে মোহনা যেন সেই চিরচেনা হাসি রূপে পর্দায় ফিরে আসেন, বাস্তবেও যেন হয়ে ওঠেন এক সংগ্রামী চরিত্র। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে সুস্থ হয়, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।